আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশে বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা সহ মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আপনাদের মাঝে কিছু দৃশ্যবলী তুলে ধরার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা সাজিয়েছেন গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, নদী নালা ইত্যাদি ইত্যাদি দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমগ্র জাহান সৃষ্টি করেছেন পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসার কারণে। তাই তো কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। সব কিছু আল্লাহ তাআলার মেহেরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বসুন্ধরাকে সাজিয়েছেন অপরূপ সুন্দর সৃষ্টির মাধ্যমে। আমরা আল্লাহ তাআলার এই নিয়ামতকে কখনো অস্বীকার করতে পারব না। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। বান্দারে, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নিয়ামতকে অস্বীকার করার তো কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা সব কিছু আমাদের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। গাছপালা, তরুলতা সব কিছু আমাদের খেদমত করছেন। গাছ অক্সিজেন দিচ্ছেন, পানি আমাদেরকে জীবন বাঁচাচ্ছেন। এরকম সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলা আমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা অনেক দৃশ্য, অনেক কিছুই দেখতে পেলেন। আসুন আমরা আল্লাহ তাআলার এই সৃষ্টির নিয়ামতের শুকরিয়া তান আদায় করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।